আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আশা করি সবাই ভালো আছেন। ফার্স্ট টাইম কেক দেখে বুঝতে পেরেছেন যে এটা বার্থডে, আমার ভাগ্নির আজকে বার্থডে। তো দুই বোন একসাথে বসে পড়েছে কেক কাটার জন্য। আসলে ওরকমভাবে কোনো কিছু করিনি, কারণ যেহেতু বার্থডে সেলিব্রেট করলে আর কি নবীজির শাফায়াত পাওয়া যায় না। আসলে এটা ইসলাম ধর্মে নেই, যেহেতু আমরা মুসলিম, সেহেতু সেই ক্ষেত্রে আর কি এরকম কিছু আর আমি চাই নাই যে কেক কাটি বা যেদিন বার্থডে ওই দিনই কেক কাটি বা বার্থডে পালন করি, এরকম কিছু আজকে আসলে চাইনি। তো যখন ও শুনতে পারছে যে আজকে ওর বার্থডে, তখন থেকে খুব কান্না করতেছিল। পরে কী করবো, সন্ধ্যার দিকে যাই একটা কেক নিয়ে আসি, তারপর আর কি ঘরোয়াভাবে ওদের সামনে আর কি কাটি। তো ওটা দেখেই ওরা খুব খুশি। তো আমিও কিছু ছবি টবি তুলে দিলাম আর কি। তো ওদের খুশিতেই খুশি। তো আমি কিছু ছবি আপনাদের সাথে শেয়ার করলাম, কেমন হয়েছে ছবিগুলো কমেন্টে জানাবেন। আর আমার ভাগ্নের জন্য অনেক দোয়া করবেন, আল্লাহ যাতে ওকে ভালো রাখে, সুস্থ রাখে, নেক হায়াত দান করে, যাতে একজন মানুষের মতো মানুষ হতে পারে। অন্যান্য বারে আমাদের বাড়িতে থাকে, তো আমার অন্যান্য ভাগনা ভাগ্নিরাও থাকে, তো এবার আর কেউ ছিল না, তো ওরা দুজনেই ছিল।